গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন Sudiptas Personal Diary আর সাথে আমি থাকছি মমতা। ডোডো সকালবেলা উঠে স্নান করে রেডি হয়ে গেছে। এখানে আমাদের ব্রেকফাস্ট রেডি। সুদীপ্তকে আজকে দিয়েছি চিড়ে, দুধ, গুড়, কলা সমস্ত দিয়ে মেখে একদম হেলদি একটা ব্রেকফাস্ট। জুতো পরে নে, সোজা করে পরবি। হুম হুম। আমাদের এটা শপটা ওপেন হবে। আমাদের যে অনলাইন শাড়ির বিজনেসটা সেটা অফলাইন এখানে কনভার্ট হবে। এখানে শপ হয়েছে, এটা আমাদের গ্যারেজ ছিল, এটাকে শপে কনভার্ট করা হয়ে গেছে। এটার ক্লিনিং চলছে। আগের দিন কাজ যে হচ্ছিল সেটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। এটা পরিষ্কার ঝরিষ্কার করা চলছে, কারণ অনেক দিন যাবৎ সেইভাবে ডিপ ক্লিন হয় না, তো তার জন্য আজকে ভালো করে ক্লিন করা হবে। এই যে সমস্ত জিনিসপাতি যা ছিল অর্ধেক বিক্রি করা হয়েছে, যারা ওই পুরোনো জিনিসপাতি নেয় তাদেরকে, আর বাকিটা বাইরে বের করে দেওয়া হয়েছে। আমি আর সুদীপ্ত দুজন মিলেই আজকে এটা ক্লিন করব প্ল্যান করে নিয়েছি। এদিকে আমার ছেলে সকালবেলা একদম রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে ওকে একবার স্কুলে যেতে হবে, আজকে ওদের স্কুলে একটা এক্সিবিশন আছে। চলো কি গো, আমরা আসছি। ওই যে বললাম ছেলের একটু চিকেন এনে দিই, এক্ষুনি জল এসে যাবে, আমি তোমাকে পাইপ দিয়ে হেল্প করে দেবো। চলো। আমি আর ছেলে চলে যাচ্ছি বাজারে, ছেলের জন্য কলা আর চিকেন আনবো, তাই সবার আগে এই কাজটা করে আসি, তারপর এসে খাওয়া দাওয়া করব। এখানে আমরা চলে এসেছি চিকেনের দোকানে। সবার ফার্স্টে চিকেন নেবো। আজকে চিকেন শুধু ছেলের জন্যই নেবো, আমাদের আজকে চিকেন টিকেন লাগবে না। ওকে একটু চিকেন দিলে না ভাতটা ভালো খায়, তাই আমি যেদিন যতটা দরকার ওইটুকুই নিয়ে যাওয়ার চেষ্টা করি। ফ্রিজে রাখা জিনিস যতটা পারি অ্যাভয়েড করে দিই। ওই দুশো আড়াইশো নিলে যথেষ্ট, এটাই খাওয়ার হয়ে যাবে, দুবেলা মোটামুটি হয়ে যাবে যা চিকেন আছে। তো চিকেনটা নিয়ে না একটু বাজারে যাব, ওর একটু কলা নেওয়ার আছে। রোজ ওকে আমি একটা করে কলা দিই। তো দেখুন এই যে আমরা বাজারে ঢুকছি। এই বাজারটা আমার ছেলে ছোট থেকে এসে এসে একদম ওর চেনা হয়ে গেছে, প্রত্যেকটা লোক ওকে এখানে চেনে। আর ও যাচ্ছে দেখুন না কত আরামসে যাচ্ছে, চেনা জায়গা। তো এখানে আমরা চলে এসেছি। এখানে ফার্স্টে নিয়ে নিচ্ছি উচ্ছে। অনেক দিন ধরে উচ্ছে ভাজা খেতে ইচ্ছা করছিল, পাই না, আজকে পেয়েছি, তো ভাবলাম একটু উচ্ছে নিয়ে নিই। আমি উচ্ছে নিচ্ছি আর আমার ছেলে ওদিকে বসে গাজর দেখছে। গাজর আমার ছেলের খুবই পছন্দের একটা জিনিস। এখান থেকে একটা গাজর নিয়ে ও খেতে খেতে বাড়ি যাবে, যখনই আসে তখনই এটা করে। তাই আমি আবার বলছি জিজ্ঞাসা করে নাও, এমনি কিন্তু নিতে নেই।
সব কমপ্লিট, চলে এসেছি কলা নেব বলে। কলা ওয়ালার থেকে একটু গুড় নিয়ে দাম দরস্ত করে নিলাম, কত কীরকম দিচ্ছে। এবার হচ্ছে ওপরে জামা কাপড় মেলতে যাওয়ার পালা। এই জানলাটা এখন আমার খোলা হয়নি, সব রেখে আমি আগে বাজারে চলে গেছিলাম, ওদিকের কাজটা সেরে নিয়ে এবার এসছি ছাদে গিয়ে জামা কাপড় মেলবো, ব্রেকফাস্ট করবো, একে একে সমস্ত কাজ এবারে করব। বসো বসো, ওখানে বসে বসে খাও, বসো বসে পড়ো, বসে পড়ো। বেদানা তো পমিগ্রানেট খাও, বসো বসো। হ্যাঁ এখানে রাখো, এখানটা রাখো, টেবিলের ওপর রাখো। হ্যাঁ পড়ো। আর পমিগ্রানেট, আগে পমিগ্রানেট খেয়ে নাও, বসে বসে বসো। হুম হুম খাও। ওটা টি টয়েস, তুমি আগে খেয়ে নাও, আমি খেয়ে নাও, তারপর পরিয়ে দিচ্ছি, আগে খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি খাও, পমিগ্রানেটটা খাও, তাড়াতাড়ি করে খাও, বেশি করে মুখে দাও, খাও। হুম খাও। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু পড়াশোনা করে নিচ্ছে। আমি কাজের ফাঁকে ফাঁকে ওকে হেল্প করে দিই। সকালবেলাটা আমি ওকে একাই চেষ্টা করি বই খাতা নিয়ে বসানোর, কারণ সকালে আমার একটু কাজ থাকে। সন্ধেবেলাটা ওকে একদম ধরে ধরে দায়িত্ব নিয়ে আমি পড়াই। তবে আমি না বসে পড়ালেও আমি যতটা দূর থেকে করা যায় করি, আর ও কিন্তু বই খাতা নিয়ে বসতে বেশ ভালোবাসে। ওর না একটা হ্যাবিট গ্রো করে গেছে। ব্রেকফাস্টে আজকে রেখেছি ম্যাগি, কারণ সুদীপ্তকে খুব সিম্পল ব্রেকফাস্ট দিয়েছিলাম। সকালবেলা বানানোটা একটু টাফ। এখানে মটর ভিজিয়ে রেখেছি, রাতের বেলা ঘুগনি করার প্ল্যান আছে। মটর ভিজিয়ে রেখেছি, আর এদিকে আমুদি মাছ নিয়েছি। আমুদি মাছটা খুব ফ্রেশ, আমার ছেলে না আমুদি মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, নিয়ে নিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি, এখানে পুঁই শাক হচ্ছে, পুঁই শাক হচ্ছে, ভাত হচ্ছে, আর মাছগুলো জলে ভেজানো আছে। বড় কাজ বাকি, মাছগুলোকে আমাকে বাছতে হবে। মাছগুলো বাছাতে তো বিশেষ কোনো তামঝাম নেই। আর ছেলের এখানে চিকেনটা না ম্যারিনেট করে রেখে দিয়েছি। একসাথে দুটো কাজ করে নেবো, মাছগুলোও বাছবো আর এদিকে ছেলের চিকেনটাও বসিয়ে দেবো। মাছ বাছা কমপ্লিট, এই কাজটা বড় কাজ ছিল, হয়ে গেছে। এবার ছেলের চিকেনটা বসাবো। ছেলের চিকেনটা বসিয়ে নিলাম। এই ছেলের চিকেন বসতে বসতে বাকি রান্না হয়ে যাবে। পুঁই শাক হয়ে গেছে, মাছে নুন হলুদ মেখে গেছে, মাছটা ভাজবো আর ছেলের চিকেনটা করব। ওদিকে আবার যেতে হবে, আজকে ছেলের স্কুলে না এক্সিবিশন আছে। এখানে ধোয়ার কাজটা এখনো বাকি আছে। এই যে দুজন মিলে লেগে পড়েছি, এখানে ধোবো, কারণ অনেকটা বড় স্পেস, একা যেই করবে তার জন্য একটু টাফ। এই পাইপটা আমাদের ছাদে যে গাছগুলো আছে সেখানে জল দেওয়া হয়, এই পাইপটাকে নামিয়ে নেওয়া হয়েছে। জলটা এখান দিয়ে এলে কি হবে, আর বইতে হবে না, ইজি হয়ে যাবে ব্যাপারটা। তাই পাইপটা দিয়ে দিয়েছি, জলটা এবার আস্তে আস্তে আসুক আর আমরা আরামসে ধোয়া মোছার কাজটা কমপ্লিট করে নিই। জায়গাটা অনেকটা বড় আমাদের, বেশ দেখতে ভালো লাগছে, পুরোটা ক্লিন হয়ে যাচ্ছে। এখানে আস্তে আস্তে সেজে উঠবে। এখান এটা একটা ড্রিম, আমাদের একটা ড্রিম প্রজেক্ট এটা। তাই ড্রিম প্রজেক্টটা আস্তে আস্তে একটু একটু করে কমপ্লিট হচ্ছে।
দেখেও শান্তি, এই ছোট ছোট কাজগুলো দেখেও বেশ শান্তি লাগছে। এটা নিয়ে অনেক বড় একটা হোপ আছে, দেখি কত তাড়াতাড়ি আমরা আমাদের যেটা লক্ষ্য সেটায় পৌঁছাতে পারি। আমরা দুজনে কাজ করছি, আমার ছেলেকে ঘরে বসিয়ে রেখে এসেছি। আমার ছেলে যদি একবার এখানে কাজে লেগে পড়ে তাহলে কিন্তু আমাদের কাজ মাথায় উঠবে, ও একাই সমস্ত কিছু করে ফেলবে। তাই ওকে বলা হয়েছে তুমি ঘরে বসো, কিছুক্ষণ পরে তোমাকে নিয়ে তোমার স্কুলের সায়েন্স এক্সিবিশন আছে সেখানে নিয়ে যাওয়া হবে। তাই ও আর বেরোয়নি, মাঝে মাঝে একবার করে এসে দেখে যাচ্ছে কিন্তু আসছে না। পুরো কাজটা সুদীপ্ত একা করবে বলছিল, তো আমি বললাম না একা করতে যেও না, দুজন মিলে হাত লাগিয়ে করে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, ওইদিকে আবার যেতেও হবে। আমার ছেলে চলুন দেখাই কি করছে। ও দুধ তো করছিস, হ্যাঁ আয় চ স্কুলে যাবো, চ আয় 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 তাড়াতাড়ি চলো, ফটো তোলা হয়ে গেছে, এখন স্কুলে যাবো, চলো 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 আস আসো চলো স্কুলে যাবো। আমরা স্কুলে যাবো বলে বেরিয়ে পড়েছি, আজকে তিনজনেই যাবো। জাস্ট তো আধ ঘন্টার ব্যাপার, গিয়ে ঘুরে চলে আসবো। কাল থেকে ওর স্কুল স্টার্ট, লাইফের একটা নতুন জার্নি কাল থেকে আমার ছেলে স্টার্ট করবে। তো আমার ছেলে আজকে বাবার হাত ধরে যাচ্ছে, চলো গিয়ে স্কুলে দেখে আসি। স্কুলেও অ্যাডমিশন হতেও গেছিলো, মিডিলে দু একবার গেছিলো, আজকে ওই প্রজেক্টটা দেখার ব্যাপারে যাচ্ছে। আর এখানে দেখুন আমাদের বিজনেসের একটা সাইনবোর্ড মোডক সাপ এখানে দেওয়া আছে। রাস্তায় যখন যাই চোখে পড়ে, এগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এই যে আমার ছেলের স্কুল কেশব একাডেমি। এই স্কুলটা চুজ করার প্রধান কারণ হচ্ছে এই স্কুলটা আমার বাড়ি থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স। আমি না প্রথমে ওকে বেশি দূরে কোথাও দিতে চাইনি, তাই জন্য কাছাকাছি এই স্কুলটায় দিলাম। যে সায়েন্সের এক্সিবিশন চলছে, সমস্ত কিছু ওরা এক্সপ্লেন করছে, ওরা কি করেছে, কিভাবে সেগুলো কাজ করে। বাচ্চাগুলো প্রচণ্ড খেটে প্রজেক্টগুলোকে বানিয়েছে, পুরো ডিটেলসে ওরা বোঝাচ্ছে, আমরাও শুনছি। অনেক এখানে গার্জেনরা এসছে যারা এই জিনিসগুলো বেশ ইন্টারেস্ট দেখাচ্ছে, অ্যান্ড টিচাররা রিভিউ নিচ্ছে কার কেমন লাগলো এ বিষয়ে। বেশ খুব সুন্দর করেছে, ছোট ছোট বাচ্চারা সায়েন্সের ওপর অনেক লেবার দিয়ে এই প্রজেক্টগুলোকে করেছে, যাকে এক কথায় বলে অসম। আর ওদের এক্সপ্লেনেশনগুলো কিন্তু শুনতে আরও বেশি ভালো লাগছে। এ থেকে বোঝা যাচ্ছে ওরা কত কত ডেপথে গিয়ে নলেজ রাখে, তবে এই বিষয়গুলো এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে নিজেদের শিল্পের মাধ্যমে। এই ব্যাপারগুলো কিন্তু আরও যারা বাচ্চা আছে তাদের বেশ ইন্টারেস্ট গ্রো করাবে এই ব্যাপারটা নিয়ে। দেখুন আমরাও কিন্তু ভালো করে বুঝছি যাতে ওদেরও ভালো লাগে। আর আমার ছেলেও কিন্তু বেশ ইন্টারেস্ট নিয়ে দেখছে দাদারা কি করেছে, কেমন করে করেছে, ও খুব আগ্রহ নিয়ে শুনছে। জানি বোঝে না, তবুও বুঝতে তো হবে। এই ছোট ছোট বিষয়গুলোই ওকে কিন্তু আগে গিয়ে বুঝতে সাহায্য করবে।
মাউসটা গেছে।
কেমন ভালো? হুম, ওইটায় বসে বসে খাবে। হ্যাঁ, তাহলে যেটা পড়বে আমরা সব একেবারে ধরে বাইরে ফেলে দেবো। এটা কি দিয়েছি তোমায়? হুম, কে কি এটা? কেক। আচ্ছা খাও। হুম, খাও। হুম।